বজবজে বাড়ি থেকে উদ্ধার এক পৌরর পচা গলা দেহ, দুর্গন্ধ পেয়েই সন্দেহ বাসিন্দাদের। খুন না একাকিত্বের অবসাদে আত্মহত্যা, রহস্যের কিনারা করতে তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
বজবজ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের উচ্চ বালিকা বিদ্যালয়ের পিছন দিকে একটি বাড়ি থেকে উদ্ধার হলো এক ব্যক্তির পচা গলা দেহ। স্থানীয় বাসিন্দারা জানান, গত 4 থেকে 5 দিন ধরেই এই বাড়িটির জানলা দরজা বন্ধ রয়েছে, কিন্তু দিনের বেলাও আলো জ্বলছিল। আজ হঠাৎই দুর্গন্ধ পান স্থানীয়রা। এরপরই ওয়ার্ডের কাউন্সিলরকে পুরো বিষয় জানালে সংশ্লিষ্ট পুরপিতা বজবজ থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বাড়ি থেকে ওই ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার করে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বছর 58-র ওই পৌর ত্রিদীপ দাশগুপ্তকে মৃত বলেই ঘোষণা করেন। প্রসঙ্গত, বাড়িতে একাই থাকতেন পেশায় জ্যোতিষী ত্রিদীপ বাবু। একসময় 12 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটেও লড়েছিলেন তিনি। তবে কিভাবে ঘটল এই ঘটনা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আপাতত পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে।
এখানে শোনা হয়েছে এই পাশের বাড়িতে যে ভদ্রলোক একা থাকতেন আর কি, তা ওই 4-5 দিন ধরে ওনার দরজা জানলা সব বন্ধ একদম, অথচ আলো টালো সব জ্বলছে, দিন রাত আলো টালো জ্বলছে। তা 2-3 দিন আগে থাকতে একটা পচা দুর্গন্ধ শুরু হয়েছিল এবং কাল সন্ধ্যে থেকে গন্ধটা একটু বেশি ছিল, আজ সকাল থেকে প্রচুর ছিল এখানে।
আচ্ছা, মানে তারপরেই?
তারপরে সে পাড়ার লোকেরা মিলে সব কাউন্সিলর সাহেবকে জানালেন। কাউন্সিলর সাহেব আবার বললেন যে থানায় যেতে। তা লোকেরা, পাড়ার লোকেরা গিয়ে, প্রতিবেশীরা আর কি থানায় গেল, গিয়ে বলতে থানা থেকে পুলিশ এসে ওই বড় দরজা ভেঙে বডি বার করে নিয়ে আর ওই সিল করে দিয়ে গেছে, পুরো সিল করা রয়েছে, দেখে নিন। ওই 58-59-এর মতন হবে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।